হুম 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 যদি এই অপরাধীর অপরাধ প্রমাণিত হয় তাহলে এই অপরাধীকে পাহাড় থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে।
আমি সত্যি কোনো অপরাধ করিনি মহারাজ। যদি তাই প্রমাণিত হয় যে আমি অপরাধী নই, তাহলে আমার সাজা হবে না তো?
না, তাহলেও তোকে পাহাড় থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। কি বলো তোমরা, কি বলো?
সঠিক সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত।
তাহলে বিচার শুরু হোক, অপরাধীর অপরাধ শোনা যাক।
অপরাধীকে নিয়ে এসেছি মহারাজ।
এই কেমন কথা, অপরাধী তো সামনে দাঁড়িয়ে আছে, তুমি আবার কাকে আনলে? ব্যাপারটা কি?
সেই যে মহারাজ আপনি বলেছিলেন না সন্দেহভাজন কাউকে দেখলেই ধরে নিয়ে আসতে, তাকে নিয়ে এসেছি মহারাজ।
হ্যাঁ বলেছিলাম বটে, কোথায় কোথায় সে? মন্ত্রী,
আগে আগে মহারাজ।
এই প্রহরীদের কি মতিভ্রম হয়েছে? এখন কাজের সময়, বিচারের সময়, এখন ওরা বালককে কোত্থেকে নিয়ে এসছে? যার নাক টিপলে দুধ বেরোয়, নাকি পুরস্কারের লোভে একটা বালককে অপরাধী সাজিয়ে নিয়ে চলে এসেছে? কোনটা? হ্যাঁ
আগে হ্যাঁ মহারাজ, আপনার অনুমান একদম সঠিক, আমারও তাই মনে হচ্ছে।
তাহলে এই প্রহরীদের পাহাড় থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হোক।
মহারাজ, ও সত্যি অপরাধী। ও বলে কি না,
তুমি কি গজমুখাসুর?
তোর এত বড় দুঃসাহস, তুই আমার সামনে দাঁড়িয়ে আমার দিকে আঙুল তুলে জিজ্ঞেস করছিস আমি সেই কিনা?
সেই জন্য তো মহারাজ ওকে ধরে এনেছি। ওর এত বড় সাহস, বলে কিনা আপনি অমর নন, শীঘ্রই মরবেন।
এই এই তুই কে রে? তোর কি মরবার বাসনা হয়েছে?
সত্যি কথা বললে কেউ মরে নাকি? আর আমি যদি চাই তাহলে এক্ষুনি এক্ষুনি তোমার যুদ্ধে হারিয়ে মেরে ফেলতে পারি।
কি সাহস, কি সাহস! এই এক্ষুনি পা তুলে ক্ষমা চা, ক্ষমা চা।
ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চা।
এত অহংকার তোমার, আমাকে তুমি পা দেখালে? দাঁড়াও, ব্যবস্থা করছি।
কি হলো? যা বলছি তাই কর, ক্ষমা চা।
কথা কানে যাচ্ছে না, ক্ষমা চা।
সাহস থাকলেও মন্ত্রী কি জানো সদ্বংশের সন্তান বলেই মনে হচ্ছে। বলা মাত্রই কেমন গুটি গুটি পায়ে ক্ষমা চাইতে চলে এলো।
আগে হ্যাঁ মহারাজ, আপনি একদম ঠিক চিনেছেন। আমারও দেখে মনে হচ্ছে এই বালক কোনো সদ্বংশই হবে।
তাহলে ওকে আর পাহাড় থেকে ছুঁড়ে ফেলার দরকার নেই। হ্যাঁ, চুপ চুপ, মজা হচ্ছে না? কোমরটা কি লাগান লাগলো রে বাবা, কোমরটা। মূর্খ বালক, বালক বলে তোকে আমি ক্ষমা করে দিয়েছি, কিন্তু এখন তুই নিজের মৃত্যু নিজেই ডেকে আনলি। হ্যাঁ।
সখী, ও কি করছো?
ইস, কতটা জল অপচয় হয়ে গেল। মনটা যে একেবারেই আমার বশে নেই।
কি করে থাকবে? বিনায়ক চলে যাওয়ার পর থেকে তুমি কি আর তোমাতে আছো?
শরীরটাই এখানে আছে, মনটা বিনায়কের সঙ্গেই গিয়েছে। এত দুশ্চিন্তা কেন করছো সখী?
চিন্তা হবে না, একা ওইটুকু এক বালক, সঙ্গে কেউ যায়নি। সে কিনা গিয়েছে এমন এক অসুরের সঙ্গে যুদ্ধ করে তাকে পরাস্ত করতে, যাকে কোনো দেবতাই পরাস্ত করতে পারেনি।
সেই আশঙ্কায় তোমার বুক কাঁপছে।
আমার বুকের ভেতরটা যে কি হচ্ছে তা তোমাদের কিভাবে বোঝাবো সখী? যদি বুকটা চিরে দেখাতে পারতাম, এক শঙ্কাকুল মায়ের বুক সন্তানের আশঙ্কায় কিরকম ভাবে।
নারায়ণ নারায়ণ। প্রণাম মাতা, প্রণাম দেবীরা। মাতার আশঙ্কা করার কারণ আছে বই কি, তবে গণেশ জননীর এমন আশঙ্কা করা বৃথা।
দেবর্ষি, আমার বিনায়ক কার সঙ্গে যুদ্ধ করতে গিয়েছে তা নিশ্চয়ই আপনি অবগত আছেন। সেই অসুরকে কোনো দেবতাই তার অধীনস্থ করতে পারেনি।
বিলক্ষণ অবগত আছি মাতা। নারায়ণ নারায়ণ। আর এও জানি যে দেবকুলে তিনিই একমাত্র দেব যিনি গজমুখাসুরকে নিজের অধীনস্থ করতে পারেন।
আপনি এত নিশ্চিন্ত হয়ে এই কথা কি করে বলছেন দেবর্ষি?
নারায়ণ নারায়ণ। প্রত্যয় নিয়েই বলছি মাতা,
কিন্তু মহেশ্বরের বরে গজমুখাসুর অজেয়।
তবুও অমর তো নন।
কিন্তু যে অজেয়, তাকে আমার ওই বালক পুত্র কি করে হারাবে দেবর্ষি?
নারায়ণ নারায়ণ। স্বয়ং মহেশ্বর জেনে বুঝে তাঁর পুত্রকে যুদ্ধে পাঠিয়েছেন মাতা। কোনো পিতা কি তাঁর নিজের সন্তানকে কোনো অজানা বিপদের দিকে ঠেলে দিতে পারেন? নারায়ণ নারায়ণ। তিনি যে জগৎ পিতা।
সে অসুরকে বর দিয়েছে যক্ষ রক্ষ দেব দৈত্য মানব কারুর হাতে সে পরাস্ত হবে না।
গণপতির দেহের তিন ভাগ অংশ হল দেবে, আর এক ভাগ অর্থাৎ শির, তা হল ঐরাবতে। এমন অবতারের হাতেই অসুর দমন সম্ভব মাতা।
তুই আমার সঙ্গে যুদ্ধ করতে চাইছিস? আমার
চলো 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 পাল্টাই।